কিন্তু মেরে দোস্ত একটু ভাবেন, আল্লাহ তো আপনার সাথে কথা বলার জন্য কালামুল্লাহ দিল, আপনার ভাগ্যটা কত বড়। আল্লাহ তো কথা বলার জন্য কালামুল্লাহ দিল। ওইখানে মুসা আলাইহিস সালাম কথা বলে, আর এইখানে ডাইরেক্ট কে বলবে? আল্লাহ কথা বলবে। আপনি দূরত্ব বোঝেন নাই যে দূরত্বটা কত বড়। ওইখানে মুসা আলাইহিস সালাম কথা বলতেছে, আল্লাহ বলতেছে কিনা আমি জানি না। আমি তুর পাহাড় দেখছি, এই জন্য আমার দিলে লাগছে বেশি যে উনি তো এখানে কথা বলতেন। কথা বললে কি হবে, আল্লাহ বলতেন কিনা জানি না, কিন্তু আল্লাহ তো আমাদের সাথে কথা বলার জন্য দিলেন কালামুল্লাহ। রাগ হয়ে যায় না। এই মজমায় কয়জন ডেলি কোরআন পড়ি? বলবেন আমি পড়তে জানি না, কোনো আপত্তি নাই, কিন্তু এই মজমায় কয়জন আছে যে ডেলি সকাল বিকাল কোরআনটাকে নেয় আর মোহব্বতে একটা চুমা দেয়? কয়জন আছে? কালাম দিল, আপনি পড়তে পারেন না, চুমা তো দিবেন, ভালো তো বাসবেন। বলবেন ভালো তো বাসি, ভালোবাসার প্রমাণ এটা। যুবক করে জিজ্ঞেস করেন তো ভালোবাসার প্রমাণ কিটা, কোনটা? সারা দিন তো একশো বার চ্যাট করতে থাকে, জিজ্ঞেস করেন। একশো বার মেসেজ দিতে থাকে, জিজ্ঞেস করেন। রাগ হয়ে গেল তোরা। হ্যাঁ, ও তো আমি তো দুইবার বলতেছি, দুইবার চুমা দিতে বলতেছি, একবার সকাল একবার বিকাল। আচ্ছা এটাও বাদ দিলাম, আপনি পড়তে পারেন না, আল্লাহ তো আপনাকে ভালোবাসা যে আমি কথা বলতে চাইলাম, ও কোরআন পড়তে পারে না, বিদায় আমার সাথে কথা বলতে পারে না, ও কোরআনকে চুমা দেয় না, আচ্ছা না দিল, আমি তো ওকে ভালোবাসি। উম্মতে মোহাম্মদীকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহ ব্যবস্থা করলেন যে ও যেন কোরআনের খতমের সোয়াব ব্যতীত আমার কাছে না আসে, ওর আমল নামা যেন কোরআন খতমের সোয়াব থেকে শূন্য না থাকে। এই জন্য সবচেয়ে সহজ, সবচেয়ে ছোট একটা সূরা নাজেল করলেন। একবার পড়লে দশ পারা, দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে তিরিশ পারা সূরায়ে ইখলাস। বলেন এখানে কয়জন আছে যে ডেলি এই নিয়তে তিনবার সূরা ইখলাস পড়ে যে আমার আমল নামায় যেন এক খতম কোরআনের সোয়াব লেখা হোক? কয়জন পড়ে? দু চারজন।
অথচ আপনি যদি ডেলি তিনবার পড়েন আর তিনশো পঁয়ষট্টি দিন পড়েন, এক বৎসরে তিনশো পঁয়ষট্টি খতম আপনার আমল নামায় লেখা হলো। কিন্তু আপনার আমি তো পড়ি না, তা আপনি সুখে থাকতে চান কি দিয়া? এসি দিয়া? সুখে থাকতে চান কি টাইলস দিয়া? সুখে থাকতে চান কি মোটা মোটা জাজিম দিয়া? সুখে থাকতে চান কি দামি দামি পর্দা লাগায়া? সুখে থাকতে চান কি এসিওয়ালা গাড়ি দিয়া? সুখে থাকতে চান কি আপনি ব্যবসায়িক অফিস দিয়া? সুখে থাকতে চান কি দিয়া? এগুলোর ভিতরে তো সুখ নাই। সুখ হইলে কবি কেন বলতো, তুঝে দুনিয়া কে রহো সবসে আলা, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। আপনি সুখে থাকতে চান কি দিয়ে? এগুলা দিয়া? তাইলে আমার সাথে চলেন, আমি আপনাকে দেখাই। যদি উন্নতি হইতে উন্নত হইলে মানুষ সুখে সুখী হইতো, তাহলে উন্নত দেশে বৃদ্ধাশ্রম এত কেন হইতো? কি মা বাবা কি বৃদ্ধাশ্রমে সুখী? হ্যাঁ, তাহলে আমার দেশের ভিতরে সুশিক্ষিত মানুষগুলা, উচ্চবিত্ত মানুষগুলা, টাকা পয়সাওয়ালার মালিকরা বৃদ্ধ মা বাবাকে কেন বৃদ্ধাশ্রমে রেখে আসে? যদি বস্তু হইলেই সুখ হতো। আসলে সুখ যেখানে ছিল ওইখানে আমরা তালাশ করি না। যুবক, আমার কথা বোঝো, তোমরা ভাবতেছো উন্নত হইলেই সুখী হবে। না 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 না, তোমার ডিজাইনার তুমি না, তোমার ডিজাইনার আল্লাহ। তোমাকে ডিজাইন করছে আল্লাহ, তোমাকে এক ফোঁটা পানির ভিতরে। এই জন্যই তো আল্লাহ বলে, আমা কুনতা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না। ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে সুন্দর নিখুঁত ভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা কুনতা সগীরা ফামান কাব্বারা, তুই তো ছোট ছিলি, তোকে বড় কে করলো? আমা কুনতা দাঈফা, তুই কি দুর্বল ছিলি না, তোকে সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই মার পেটের থেকে কি অজ্ঞ আসিস নাই? ফামান আল্লামা, বল না একটু ভাবনা, তোকে শিক্ষা দীক্ষা কে দিল? আমা কুনতা মিসকিনা, তুই মার পেটের থেকে কি নিশ্চয় আসিস নাই?
তুই মার পেটের থেকে যখন বাহির হয়েছিস তখন তোর নিশ্চয়ের চিত্রটা কেমন ছিল? একটা ছোট বাচ্চাকে সামনে নিয়ে দেখ, তোকে স্বয়ংসম্পূর্ণ কে করলো? তারপরেই তো আল্লাহ বলেন, আমা আতাই তোকে আইনানে তানজুরু বিহা, দুইটা চক্ষু কি আমি দেই নাই যেটা দিয়ে তুই দেখিস? আমা আতাই তোকে উদুনানে তাসমাউ বিহা, আমি কি শ্রবণ শক্তি দেই নাই যেটা দিয়ে তুই শুনিস? আমা আতাই তোকে লিসানান তান্তিকু বি, আমি কি বাক শক্তি দেই নাই যেটা দিয়ে তুই বলিস? আমা আতাইতুকা কলবান তাতাফাক্কারু বি, আমি কি দিল দেই নাই যেটা দিয়ে তুই চিন্তার বোঝা উঠাস? আমা আতাইতুকা আকলান তুমাইয়িজু বি, আমি কি আকল দেই নাই যেটা দিয়ে তুই ভালো মন্দ বুঝস? আমা আতাইতুকা ইয়াদানি তাবতিশু বিহা, দুটা হাত আমি কি দেই নাই যেটা দিয়ে তুই কর্ম করিস? আমা আতাইতু আমা আতাইতুকা রিজলানি তামশি বিহা, দুটা পাও কি আমি দেই নাই যেটা চলিস? কুনতা সাগীরা ফাকাব্বারতু, ছোট ছিলি আমি তো ছুটে এসে তোকে বড় করলাম। কুনতা যাঈফা, তুই দুর্বল ছিলি আমি তো ছুটে আইসা কাওয়াইতু, তোকে সুঠামত্ব দিলাম। কুনতা জাহিলা ফাআল্লামতু, তুই অজ্ঞ ছিলি, আরে রাত দিন আমি তো তোকে শিখাইলাম। কুনতা মিসকিনা ফাআগনাইতু, তুই নিশ্চয় ছিলি আমি তো তোকে স্বয়ং সম্পূর্ণ করা। ও যুবক তোকে যৌবন দিয়া ফুটাইলাম, ও পুরুষ তোমাকে পুরুষত্ব দিয়া ফুটাইলাম, ও নারী তোমাকে নারীত্ব দিয়া ফুটাইয়া দিলাম। আজকে তুমি আকর্ষণের পাত্র।